আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো গুড়ের জিলাপি তৈরির পুরো প্রসেস। একটা সময় ছিল যখন গুড়ের জিলাপি শুধুমাত্র গ্রামে পাওয়া যেত, ঠিক যখন ধান উঠতো। এখন আমরা দেখতে পাই শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে গুড়ের জিলাপি বানানো হচ্ছে। আজকের ভিডিওটি ধারণ করা হয়েছে আব্দুল মান্নান সেন্টু মার্কেটের ঠিক অপোজিটে নবাবগঞ্জ সরকারি কলেজের দেয়াল ঘেঁষে। শুক্রবার বাদে প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত ভাজা হয় এই জিলাপি কাস্টমারের চাহিদা অনুযায়ী। আপনারা কে কে আমার মতো চিনি থেকে গুড়ের জিলাপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে জিলাপি বানিয়ে গুড়ের রসে ভেজানো হচ্ছে।
এক কেজি সব না, হাফ কেজি।
শিলাতে দেওয়া লিবো দেখে এক সময় আর মিষ্টি কম খাই তো।
কালকে আসবো না, কালকে
বড় ভাই,
আপনার বড় ভাই।
তো জিলাপি তো প্রথম থেকে করছেন নাকি?
জি, জিলাপি 20 দিন
কেন জানি চোখে পড়েনি মনে হচ্ছে। কত কেজি যায় প্রতিদিন আনুমানিক?
যায় 20 কেজি 22 কেজি।
চিনির জিলাপি তো সবাই পায়, কিন্তু গুড়ের জিলাপিটা পায় না, এটা চাহিদা একটু বেশি।
ভালো হলো এখানে আপনার কয়টা করে?
এখানে আসলে বুঝতে পারি না।
ভাই মোটামুটি ফুড ব্লগার তো, মানে আপনার এখানে বলে না, সব জায়গাতে মোটামুটি নতুন কিছু।
হুম হুম।
মরে যাবে মনে হয়, আর বেশি দিন বাঁচবো না।
চিনির আর গুড়ের দাম কি একই? মানে কয় টাকা সহ কোনটা?
না, একই দাম।
আচ্ছা, 20 টাকা সহ।
কেনে?
ডিসপ্লেটা
আপনারা কি মোবাইল হারিয়ে গেল আমার,
এ আদার স্মেল ভালো আসছে তো।
দেন জিলাপি দেন, মোবাইল হারে গিয়া।
একটা মোবাইল গেল দিন।
আচ্ছা, তাহলে আপনারই কথা পৌঁছলো কি দোকান দিয়ে না কি কইলে, 2-3 দিন আগে ছিল মনে হয় যে
আছি, আমি কাজ করছি এখানে, তাই আমার
কইলে যে কি করছে তাই আমরা
হ্যাঁ।
ওকে 100 গ্রাম পার্সেল দেবেন।
মানে ব্যস্ত হইলে আমরা গুরুত্ব দিইনি কথাটা।
হ্যাঁ।
কটা পোয়া জিলাপি দেন তো এক পোয়া খাবি না, না খেলে চলে যাবে।
যখন দিবে তাহলে ওইটা একবার নিয়ে নেন, তাহলে ফুলফিল হয়ে গেল, প্রথম থেকে হয়ে যাবে।
গুড়ে জিলাপি বাজছে, সব ভালো হয় না হওয়ার কি আছে।
ওই গুড়ের জিলাপি।